চাঁদ দেখা। চাঁদের তাবির কখনো মন্ত্রী মিনিস্টার, কোনো সময় স্ত্রী অথবা সুন্দর সুশ্রী পুত্র দ্বারা করা হয়। কেউ স্বপ্নে দেখল সে চাঁদের মালিক হয়েছে অথবা চাঁদ আয়ত্ত করেছে, সে মন্ত্রিত্ব লাভ করবে। যদি দেখতে পায় চাঁদে গ্রহণ লেগেছে অথবা চাঁদ লোহিত বর্ণ ধারণ করেছে কিংবা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, তাহলে এটা যার বা যে জিনিসের সাথে চাঁদ সম্পৃক্ত হবে তার মধ্যে সে পরিবর্তন বা ত্রুটি দেখার দেয়ার লক্ষণ। কেউ কোনো তারকা দেখতে পেলে অর্থ হবে মন্ত্রী অথবা কোনো বিশিষ্ট ব্যক্তির পক্ষ হতে সে বিশেষ সম্মানে ভূষিত হবে। বলা বাহুল্য, স্বপ্নে কোনো কোনো সময় অপ্রিয় বস্তুও দেখতে পাওয়া যায়, কেননা চাঁদ দেখা সময়ে কার্যত গণক বা জ্যোতিষীর প্রতিও ইঙ্গিত দেয়। কেউ স্বপ্নে দেখল চাঁদ তার কোলে এসে গেছে এবং এটাকে হাতে তুলে নিয়েছে, এর দ্বারা ইঙ্গিত হলো তার ঘরে পুত্র সন্তান জন্ম নিবে এবং সে ছেলে পিতার জন্য কল্যাণ বয়ে আনবে। নিজের ঘরে কিংবা বিছানায় চাঁদ দেখতে পেলে স্বপ্নে চাঁদের যে পরিমাণ কিরণ দেখতে পেল তার সমতুল্যের সুন্দরী স্ত্রী সে লাভ করবে। পক্ষান্তরে দর্শনকারী লোকটি মহিলা হলে সুন্দর সুশ্রী পুরুষের সাথে তার বিয়ে হবে। কেউ স্বপ্নে দেখল প্রথম রাতে চাঁদ তার উদয়স্থলে উঠেছে বটে, কিন্তু দিনটি মাসের প্রথম তারিখ ছিল না, তাহলে ব্যাখ্যা হবে সরকারের প্রশাসনিক কোনো দায়িত্ব সে পালন করবে বা তার ঘরে সন্তান ভূমিষ্ঠ হবে বা পালিয়ে যাওয়া লোক ফিরে আসবে অথবা নতুন কোনো সমস্যা দেখা দিবে।